কাজ বাজ সারছি আর বাইরে শুরু হয়ে গেছে প্রচুর বৃষ্টি। প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, দেখতেই পাচ্ছেন পুরো ঝমঝম করে বৃষ্টি পড়ছে, কতটা করে জল জমে গেছে দেখুন। আর এই বৃষ্টির দিনে বানিয়েছি গরম গরম খিচুড়ি, আর তার সাথে রয়েছে বেগুন ভাজা আর রয়েছে আলু ভাজা। ও হ্যাঁ, আরও একটা জিনিস রয়েছে যেটা হচ্ছে পাঁপড় ভাজা।
কেমন হয়েছে?
ভালো হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি Chandrima, Titan kitchen with village ফুডে সবাইকে স্বাগত। আজ আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে বাড়িতেই ভিডিওটা শুরু করছি। তো আজকের ওয়েদার খুব খারাপ, বাইরে বেরোতে পারিনি, তা ভাবলাম আজকে বাড়িতেই ভিডিওটা শুরু করি। তো কাল থেকে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, নিশ্চয়ই সব জায়গায় কিছু না কিছু মানে অল্প কিছু বৃষ্টি হচ্ছে। যাই হোক, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে কাল রাত থেকে, আর আজকের ওয়েদার খুব খারাপ। আর সকালবেলা আমার মেয়ে তো স্কুলে বেরিয়ে গিয়েছে, আর আপনার দাদাও বেরিয়ে গিয়েছে। এখন বাজে সকাল 11টা, এখন 11টা বাজে। তো বিছানাটা সকালবেলা তোলা হয়নি, কারণ বিছানার বেডশিট চেঞ্জ টেঞ্জ করবো বলে একটু টাইম লাগবে বলে সকালে বিছানা গোছানো হয়নি। এই এখন বিছানাটা গোছাচ্ছি। আর ভাবলাম আজকে বাড়িতেই ভিডিওটা শুরু করি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। চলুন। তো মোটামুটি গোছানো কমপ্লিট, পুরো গোছানো কমপ্লিট হয়ে গেল। এবারে যাবো রান্নাঘরের দিকে, কী রান্নাবান্না হবে। আজকে কাছাকাছি করবো না, আজকের ওয়েদার খারাপ। কালকে অনেকগুলো কাছাকাছি করেছি, সেগুলো এখনও পর্যন্ত শুকনো হয়নি। তো আজকে আর নতুন করে কাছাকাছি করবো না, যা কিছু জমছে সব রেখে দিই, পরের দিন যদি রোদ ওঠে ভালোভাবে তো তখনই কাছাকাছি করবো। চলুন আজকে রান্নাবান্নার দিকে যাই। আর আজকের একটু ওয়েদার বৃষ্টি বৃষ্টি বলে, তাই জন্য আজকে খিচুড়ি বানাবো ভেবেছি। তো দেখতেই পেলেন কারেন্টটা চলে গেল। বিশাল ঠান্ডা, চাদরটা আবার গায়ে একটু চাপিয়ে নিচ্ছি। আর বাইরের ওয়েদারটা আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। কীভাবে বৃষ্টি হচ্ছে শুধু দেখুন।
প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, বৃষ্টিটা হচ্ছে শুধু দেখুন, জল জমে গেছে এতটা করে, প্রচুর বৃষ্টি হচ্ছে। এই ঠান্ডা পড়েছে, চারিদিকে পুরো ঘন কুয়াশায় ঢাকা, আর তার মধ্যে চলছে বৃষ্টি। তো দেখতেই পেলেন কীরকম বৃষ্টি হচ্ছে, ওয়েদার কতটা খারাপ। তার মধ্যে আজকে খিচুড়ি বানাবো আপনাদেরকে বলেছিলাম। তো চলো রান্নাঘরের দিকে যাই, দেখি খাবো আমি আর মেয়ে, আপনার দাদা বাড়িতে খাবে না, তো অন্য জায়গায় খাওয়া দাওয়া রয়েছে। যাই হোক চলুন। তো এই যে জ্যাঠামশাই ওলকপি দিয়ে গেছে, চাষের ওলকপি, এই যে। তো এখানে দেখুন খিচুড়ির সব কিছুই রেডি হয়ে গিয়েছে। এখানে বেগুন ভাজা কেটে, বেগুন কেটে নুন হলুদ আর চিনি মাখিয়ে রেখেছি। আর এখানে এই যে আলু ভাজা এরকম গোল গোল করে। আর এখানে এই যে চালটাকে ধুয়ে রেখে দিয়েছি, চাল আর মুসুরির ডাল। আর এখানে রয়েছে মুগ ডাল, আর এখানে রয়েছে মটরশুঁটি, আদা আর কাঁচা লঙ্কা। আর সবজি আজকে কী কী নিয়েছি দেখুন, নিয়েছি টমেটো, বিনস, আলু, তারপরে পেঁপে, ফুলকপি, আর এখানে নিয়েছি সয়াবিন। তো আরও সবজি ছিল, অন্যান্য সবজি ছিল, তা সেগুলো দিইনি, ফুলকপি দিয়েছি বলে আর ওলকপি টপি এসব দিইনি। তো এই দিয়েই বানাবো আজকে খিচুড়ি। তো আমি দু রকমের ডাল দিয়েছি। তো চলুন আগে ভাজাভুজিগুলো করে নিই, তারপরে চাল ডাল এই যে বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আলু ভাজা। সব ভাজাভুজি কমপ্লিট। এইবারে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে এর মধ্যে সবজিগুলোকে সব ভেজে নেব। তো প্রথমে আলুগুলো দিয়ে দিচ্ছি, সব সবজিগুলো একেবারে ভেজে নেব। তো সব সবজিগুলো একসাথে দিয়ে দিয়েছি, শুধু টমেটোটা দেওয়া হয়নি। তো তার মধ্যে সয়াবিনটাও দিয়ে দিয়েছি, দিয়ে সব কিছু একসাথে ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, আর হলুদ। দিয়ে সব কিছু মিশিয়ে নেব। তো এখানে সব কিছু ভাজা হচ্ছে, আর এইদিকে চাল ডাল অর্ধেক ফুটিয়ে রেখে দিয়েছি। তো এগুলো ভালো করে ভেজে কষিয়ে নেব। নেওয়ার পরে তারপরে খিচুড়িটা বানাবো। তো দেখতেই পাচ্ছেন সবজিটা অনেকটাই কমে এসেছে ভাজা হয়ে গিয়ে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, আর এখানে মটরশুঁটি, আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও সব কিছু মিশিয়ে নেব। গ্যাসের স্টিমটা একটু লো করে দেবো আর দিয়ে দেবো জিরের গুঁড়ো। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। নিয়ে খুব ভালোভাবে লো স্টিমে কষিয়ে নেব। তো সব কিছু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এবারে গ্যাসটাকে অফ করে দেবো। দিয়ে এইবারে এইগুলোকে হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। এবার হাতা দিয়ে কাটিয়ে কাটিয়ে দিয়ে দিচ্ছি। তো এটা একটু অন্যরকমভাবে করলাম, এমনি সময় অন্যরকমভাবে করি, তো আজকে একটু অন্যরকমভাবে করলাম। এরকম করে সবটাই হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। তো এই যে দেখুন সবটা দিয়ে দিয়েছি হাঁড়ির মধ্যে। এইবারে শুধু সেদ্ধ হওয়ার পালা। তো পুরো এক হাঁড়ি হয়ে গেছে এই ছোটো হাঁড়িটা। অল্প করবো ভেবেছিলাম, তো সবজির জন্য বেশি হয়ে গেল। যাই হোক, এটা ফুটে হতে থাক। তো তখন আর খিচুড়ি দেখানো হয়নি, ফুটেছে। তারপরে গরম মশলা, চিনি সব কিছুই দিয়ে দিয়েছি, ঘি। তো এই যে হচ্ছে খিচুড়ি।
একদম গরম গরম ধোঁয়া উঠছে, দেখতেই পাচ্ছেন। তো আমার সোনামা স্কুল থেকে এসে গেছে, ওকে আনতে গিয়েছিলাম আর দেরি হয়ে যাচ্ছিলো বলে আপনাদের আর দেখানো হয়নি। তারপরে এতে গরম মশলা দিয়েছিলাম, আর দিয়েছিলাম চিনি আর ঘি দিয়ে নামিয়ে নিয়েছি। তো এই যে হয়ে গেল, এবার আমার সোনামাকে খেতে দিয়ে দেবো। তো সোনামার খাবারটা বেড়ে দিচ্ছি। ধোঁয়া উঠছে, পুরো ঝাপসা হয়ে যাচ্ছে। দিয়ে দিলাম। আর এখানে এই যে বেগুন ভাজা রয়েছে, বেগুন ভাজা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আলু ভাজা। এই যে পাঁপড় ভাজা দিয়ে দিয়েছি। আমার সোনামা রেডি হয়ে গিয়েছে, ওকে খেতে দিয়ে দেবো। তো আমার সোনামা খেতে বসে গেছে। এই যে আমার সোনামা বসে গেছে, স্কুল থেকে এসে খেতে বসে গেছে। এই যে ওকে আমি দিয়ে দিলাম খেতে। ফুঁ দিয়ে খাবে সোনা, গরম কিন্তু। ফোনটা রাখো, এক পাশে রাখো, আগে খেয়ে নাও, তারপরে ফোন কার্টুন চালাবে। তো আমার সোনামা খেয়েই বলবে কেমন হয়েছে। একটু ঝালটা কম দিয়েছি, ও ঝাল খেতে পারে না খুব একটা, কিন্তু ফুচকায় ঝাল খায়। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো করে বলো।
ভালো হয়েছে।
ভালো হয়েছে? তোমার ফেভারিট? একা খাবে না খাইয়ে দিতে হবে আজকে? খাইয়ে দাও। সোয়াবিন দিয়েছি তো ওতে, তুই ভালোবাসিস সেই জন্যে। তো এই যে আমার সোনামা খাওয়া দাওয়া করছে, এই যে।
তো ওকে খাইয়ে দিই, নাহলে খেতে পারবে না। ওই নিয়ে নাড়াচাড়া করছে আর একটু একটু করে মুখে দিচ্ছে। একটু খাইয়ে দিয়ে দিয়ে আর অনেকটা বেলা হয়ে গিয়েছে। তো আজকের আমার এই ব্যস্ততম ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যেটা কথা হচ্ছে, আমি বললাম খিচুড়ির ভিডিওটা পুরোটা আমি দেখাতে পারিনি, কারণ না তুমি খাও, তুমি খাও, আমি পরে খাচ্ছি। পুরোটা দেখাতে পারিনি কারণ হচ্ছে আমি প্রথমে তো হাঁড়িটা ছোটো হয়ে গিয়েছিলো, আপনারা দেখতে পেয়েছিলেন পুরো ভর্তি ভর্তি হয়ে গিয়েছিলো। তো তাই জন্য আমি গামলার মধ্যে ওটাকে ঢেলে নিয়েছিলাম। দিয়ে তারপরে যখন নামিয়ে ওতে মশলা টশলা দিচ্ছিলাম তো অনেকটা বেলা হয়ে গিয়েছিলো, তো তাড়াতাড়ি করে আর ক্যামেরা অন করা হয়নি। তো সেখানে কী কী মশলা দিয়ে দিয়েছিলাম একটু গরম মশলা দিয়েছি, চিনি দিয়েছি আর দিয়েছি ঘি, দিয়ে নামিয়ে নিয়েছি। তো আর তো যে বেগুন ভাজা আর আলু ভাজা করেছিলাম, আর সাথে পাঁপড় ভাজা করেছি, দিয়ে এবারে খাওয়া দাওয়া করে নেবো।
ও মামা, পাখি।
তো চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজকে ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন। আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে সেটা আপনি দেখতে পান। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে।